নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমাদের যে মূল বিষয়বস্তুগুলি থাকছে এই ভিডিওতে, 10টা স্টক যেগুলি একদম ওভারসোল্ড পজিশনে এসে গেছে, সেই 10টি স্টক নিয়ে আলোচনা হবে। তার মধ্যে আবার দু চারটি স্টক খুব ভালো আছে। এছাড়া ওয়ার্ল্ড মার্কেট এতটা সুন্দর পজিটিভ হলো, তার সাথে সাথে নিফটিও কিভাবে সুন্দর পজিটিভ পজিশনে গেল এবং কেন গেল তার কিছুটা আপনাদের সঙ্গে স্টোরিটা শেয়ার করব। এছাড়া ওয়ার্ল্ডের সমস্ত বড় বড় যারা বিগ ইনভেস্টার বা ব্রোকিং হাউস, তারা কি বলছে, এটাই কি কেনার সঠিক সময় কিনা, সেটা কি জাজমেন্ট হচ্ছে, সেই বিষয়বস্তু নিয়ে আমাদের থাকবে আজকে আলোচনার টপিকস। আমরা ফার্স্ট যেটা দেখে নেব সেটা হচ্ছে যে নিফটিকে আমরা দেখতে পাচ্ছি একটা এই যে হাইটা ছিল, এই হাইটাকে ব্রেক করলো। এই হাইটা ছিল 26,097, এটা ছিল 29 অক্টোবর। আজকে সেখানে 26,192 ক্লোজিং দিল, 139 পয়েন্ট বেড়ে ক্লোজিং দিয়েছে। তার আগে নিশ্চয়ই দেখেছেন 26,246 চলে গেছিলো এই নিফটি, যেটা 26,277 হাই ছিল, সেটা ছিল 27 সেপ্টেম্বর 2024, তার থেকে জাস্ট কিছুটা নিচে। মনে হচ্ছিল যেন আজকেই যেন হাই ব্রেক করতে পারে। যাই হোক, তারপর 26,000 জাস্ট 200-র নিচে নিফটি বন্ধ হয়েছে। তো ওভারঅল যদি আমরা দেখি, ওয়ার্ল্ড মার্কেট নিয়ে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো, দেখুন সমস্ত সবুজ। কীরকম এই যে মেজর ওয়ার্ল্ড ইন্ডিসেস দেখুন, মেজর ওয়ার্ল্ড ইন্ডিসেসের মধ্যে ইউরোপিয়ান মার্কেট কি দেখাচ্ছে সেটা আমরা দেখে নিই। এখানে দেখুন এফটিএসই দেখাচ্ছে 56 পয়েন্ট প্লাস, ড্যাক্স দেখাচ্ছে 196 পয়েন্ট প্লাস, ইউরোস্টক্স 48 পয়েন্ট প্লাস, যদিও এগুলি এখনও চলছে রানিং। আবার আমেরিকান ইন্ডিসেস দেখুন, S&P 500 24 point plus, Dow Jones 47 point plus, Nasdaq 100 137 point plus. তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড মার্কেটের ম্যাক্সিমাম সব পজিটিভ। অর্থাৎ আজকে আমাদের মার্কেট পজিটিভ হওয়ার কারণ এটাও কিছুটা মার্কেটকে ইনফ্লুয়েন্স করেছে। এশিয়ান মার্কেটটা যদি আমরা একটু দেখে নিই, এশিয়ান স্পেসিফিক যদি ইন্ডেক্সটা দেখি, হ্যাংসেং এখন 4 পয়েন্ট প্লাসে আছে, S&P ASX যেটা 200 সেটা 104 পয়েন্ট প্লাসে আছে, নিফটি 50 তো এশিয়ানের মধ্যে আজকে আমরা প্লাসে আছি জানি, এটা আমাদের মার্কেট। তো এছাড়া আরও যেগুলি আছে ইন্ডেক্স ফিউচার, এখানেও দেখুন প্রত্যেকটি যেটা এফটিএসই 100 তার যে ফিউচার 56 পয়েন্ট প্লাস, ড্যাক্সের যে ফিউচার 191 পয়েন্ট প্লাস, S&Pর যে ফিউচার 73 পয়েন্ট প্লাস, ডাউজোন্স যে ফিউচার ডাউজোন্স সেটাও দেখতে পাচ্ছি 252 পয়েন্ট প্লাস, নিক্কি আমাদের এশিয়ান মার্কেট সেখানেও দেখা যাচ্ছে 500 পয়েন্ট প্লাস। তো এটা দেখে স্বাভাবিকভাবে সবাই যদি ওয়ার্ল্ড মার্কেটকে একটু ফলো করে তাহলে আমরা বুঝতে পারবো যে আজকে ইন্ডিয়ান মার্কেট পজিটিভ হওয়ার পেছনে কী কী কারণ ছিল। এছাড়া আমরা দেখে নিই আরও দু একটি জিনিস। এটা যেমন নিফটি চার্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে একটু এই চার্টটা খুলি, ন্যাসদ্যাক কম্পোজাইট বেশ কদিন পড়ছিল, তারপরে দেখুন এটাও কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এটাও বাড়ার দিকে যাচ্ছে। তো সিমিলারলি এরকমভাবে প্রত্যেকটা চার্ট যদি আমরা দেখি, নিক্কি 495 পয়েন্ট প্লাসে আছে, হ্যাঁ আজকে, কিন্তু রেড ক্যান্ডেল দেখাচ্ছে কেন? যেহেতু উপর থেকে অনেক নিচে আছে বলে, কিন্তু নাউটিল এখনও 493-95 পয়েন্ট প্লাসে চলছে জাপান ইন্ডেক্স। তো সমস্ত ইন্ডেক্সগুলি আজকে ভালো পজিটিভ পয়েন্টে আছে। এরপরে আমরা যদি যে স্টকগুলি নিয়ে আলোচনা করব বলছি, সেই স্টকগুলি আপনাদের দেখাচ্ছি। তার আগে জাস্ট একটু আমাদের বাজারের পক্ষে কি শক্তি যোগাচ্ছে এবং কার কি মতামত সেগুলো যদি আমরা একটু দেখি। এখানে দেখুন বড় ব্রোকার এবং অ্যানালিস্টরা কি বলছেন যে বাজারে র্যালি হওয়ার একটা সম্ভাবনা যে দেখা দিচ্ছে। মর্গান স্ট্যানলে কি বলেছে সেটা এখানে লিখে দিয়েছি যে পাইভট পলিসিটা বাজারকে সহায়তা দিচ্ছে। বিএসই সেন্সেক্স 2026 সালের শেষ নাগাদ 95,000-এ পৌঁছাতে পারে, এটা অনেকেই বলতে চাচ্ছে, কিন্তু আমাদের বললেও সতর্ক থাকতে হবে। আমরা সেই সব স্টকে ইনভেস্ট করব যে স্টকগুলি এখনও প্রচুর পড়ে আছে। গোল্ডম্যান স্যাক্সও অনেক কিছু বলছে যে ইন্ডিয়ার বাজার হেভি ওয়েট আছে এবং ওভারওয়েট আছে। তো আলটিমেটলি ওভারওয়েট মানেই নিশ্চয়ই আপনারা জানেন যে মার্কেটকে এক্সপেক্ট করছে আরও অনেকটা উপরে যাবে। তো এই সমস্ত মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে 26,100 থেকে 26,200 এই রেঞ্জে মার্কেট একটু ঘুরতে পারে। তারপর 26,200 ভাঙলেই 26,277, অর্থাৎ ধীরে ধীরে আমাদের অল টাইম হাই যে নিফটি আছে 26,277 সেই দিকে ধীরে ধীরে এগোচ্ছে। এবং এফআইআই যে সেলটা করছিল প্রচুর পরিমাণে সেটা একটু জাস্ট কমেছে, হয়তো বাইং সেইভাবে হচ্ছে না, একটু একটু করে জাস্ট মাঝে মাঝে বাইং হচ্ছে। কিন্তু তবে মনে রাখতে হবে, কিছু সতর্কতামূলক আমাদের জিনিস মনে রাখতে হবে। যতই আমরা যাই বলি না কেন, যে জেফারিস বলছে যে 12 থেকে 18 মাস এই মার্কেট একটা রেঞ্জ বাউন্ড চলবে ইন্ডিয়ান মার্কেট, সেটা আমাদের মাথায় রাখতে হবে। ব্যাংক অফ আমেরিকা কি বলছে যে ভারতের বাজারে বেশ কিছু রিস্ক রয়েছে। কীরকম বলছে যে এখানে এফআইআই অনেকটা পরিমাণ বেরিয়ে গেছে, আরও বেরোনোর সম্ভাবনা আছে। তাহলে একদিকে গোল্ডম্যান স্যাক্স এবং মর্গান স্ট্যানলি কী বলছে পেলাম, আরেকদিকে জেফারিস এবং ব্যাংক অফ আমেরিকা কী বলছে সেগুলি পেলাম। তাহলে সব সাইডই আমাদের খেয়াল রাখতে হবে। তবে খেয়াল রাখতে হবে সেই সব স্টক, যেমন মিড ক্যাপ এবং স্মল ক্যাপ অনেক নিচে আছে এখনও, এবং প্রচুর স্টক, অনেক ভালো ভালো স্টক নিচে আছে, সেগুলো সার্চ করে যদি আমরা বের করি, সেগুলোকে একটু দিকে নজর রাখি, তাহলে কিন্তু আমরা একটু সুবিধাজনক অবস্থা পেতে পারি। তো চলুন আমরা সেরকম কিছু স্টক দেখে নিই যে স্টকগুলো প্রচুর ওভারবট পজিশনে ওভারসোল্ড পজিশনে এসে গেছে। এরকম কয়েকটি স্টক আমি আপনাদের আজকে দেখাবো। ফার্স্ট যেটা দেখাবো, দেখুন কোহেন্স লাইফ সায়েন্স দীর্ঘদিন ধরে পড়ছে, এটা প্রচুর পড়েছে, আপনারা একটু চার্ট দেখলে বুঝতে পারবেন। এখন 581 এরকম দাম চলছে। প্রকাশ ইন্ডাস্ট্রিজ, এই স্টকটির দাম 138, এটাও কিন্তু প্রচুর পড়েছে, দেখবেন চার্ট থেকে। আবার এটি দেখুন Nifty stock Tata motor passenger vehicle, এই স্টকটি ডিমার্জারের পর থেকে ধীরে ধীরে পড়ছে এবং এক্সট্রিমলি ওভারসোল্ড জোনে এসে গেছে 359। আজকে ভলিউম দেখুন প্রচুর ভলিউম হয়েছে, 1 কোটির উপরে, 1.5 কোটির উপরে। এই যে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেল, সেটা আমরা সবাই জানি, যেটা মার্জ হয়ে টাটা মোটর কমার্শিয়াল ভেহিকেলও হলো, এই দুটো একসাথে। এই একটি ভালো স্টক এনসিসি লিমিটেড 179 টাকার কাছাকাছি ঘুরছে। তো এই স্টকটিও বেশ ভালো স্টক, বেশ নিচে পড়ে আছে। এই যে স্টকগুলি বলছি আপনারা অ্যানালিসিস করুন, এখান থেকে আপনারা অনেক স্টক পেয়ে যাবেন যেগুলি বেশ ভালো জায়গায় আছে। এই জিএমডিসি দেখুন, গুজরাট মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন, এও অনেকটা পড়ে 510 টাকা এসেছে। প্রত্যেকটি স্টক বেশ ভালো স্টক। আইনক্স উইন্ড, এটাও দেখবেন 138 কাছে, 138 চলছে, এটাও বেশ অনেকটা পড়ে নিচে এসেছে। টিভিএস সাপ্লাই চেন সলিউশনস, এটা 113 টাকার কাছে দাম চলছে, এটাও আপনারা খেয়াল রাখতে পারেন বা এগুলি সব অ্যানালিসিস করবেন। রাজু ইঞ্জিনিয়ার্স 75 রুপিস দাম চলছে, এটাও দেখবেন। ফিশার মেডিকেল ভেঞ্চার্স, এটাও অনেক নিচে এসে গেছে, 42 রুপিসের কাছে এসে গেছে। জয় বালাজি ইন্ডাস্ট্রিজ, এটা 72 টাকার কাছে ঘোরাফেরা করছে, আজকে এটা 7% পড়েছে। তো এই যে এতগুলো স্টক বললাম 10টা, এর মধ্যে এমন 3টি ভালো স্টক আছে সেগুলো আপনারা খুঁজে নেবেন, যেগুলো আগামী দিনে বেশ একটা ভালো হওয়ার চান্স থেকে যাচ্ছে। সেটা আপনারা নিজেরাই যদি রিসার্চ করেন বা অ্যানালিসিস করেন বুঝতে পারবেন। তো সেগুলো আমি একটু করে বলেও দিলাম, হিন্ট দিলাম, সেগুলি আপনারা দেখলে বুঝতে পারবেন।
এবার আপনারা যে কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন সেগুলো আমি বলে দেবো। এর মধ্যে বলে রাখি, শনিবার দিন আমাদের দীঘাতে একটি সেমিনার আছে, সেই দীঘাতে সেমিনার হবে এবং যেসব স্টুডেন্টরা দীঘার কাছাকাছি থাকেন তারা আসতে পারেন এবং সেখানে একটি লাইভ ক্লাস হবে স্টুডেন্টদের জন্য, বা কেউ ইন্টারেস্টেড থাকলে ক্লাসে জয়েন করতে পারেন। শনিবার দিন রাত্রে সেটা হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ফ্রি ক্লাস হবে, সেমিনারটাও ফ্রি হচ্ছে, সেটা আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেগুলি আমি আপনাদের দেখাচ্ছি, বলে দিচ্ছি। নন্দ দুলাল বেরা জানতে চেয়েছেন, ডিসিএক্স ইন্ডিয়া 295 করে বাই করেছিলাম। ডিসিএক্স সিস্টেম অ্যাকচুয়ালি এফআইআই সামান্য প্লাস করেছে, ডিআই কিছুটা মাইনাস করেছে। আর এটা যেখানে দাম চলছে এর একটা সাপোর্ট লেভেল 180, 295 করে কিনেছেন, প্রায় 100 টাকা পড়ে গেছে। এখানে একটু অ্যাভারেজ করতে পারেন, আদারওয়াইজ রেজাল্টগুলো একটু ফলো করুন, রেজাল্টগুলো দেখলে কিছুটা সাপোর্ট পাবেন। প্রফিট কিন্তু ডাউন হয়েছে। রিতনু দাস জানতে চেয়েছেন এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্টের সাপোর্ট রেজিস্ট্যান্স, এর সাপোর্ট রাখতে পারেন 5240, সাপোর্ট হচ্ছে 3240, রেজিস্ট্যান্স 5525, এটা একটু খেয়াল রাখবেন। মধুসূদন পাল জানতে চেয়েছেন আমার পোর্টফোলিওতে যে স্টক আছে অল কার্গো, অল কার্গো আপনার 12 নভেম্বর রেকর্ড ডেট ছিল, সেটা আপনি দেখে নেবেন। দেবাশিস সাহ জানতে চেয়েছেন, দেখে নেবেন, 12ই নভেম্বর রেকর্ড ডেট গেছে। আস্তাম মজুমদার জানতে চেয়েছেন রত্নমানি মেটাল 2625 করে 2650 করে কেনা আছে, এখন কি করব। এর সাপোর্ট একটা 2300 লেভেলটা রাখতে পারেন। এখন স্টকটা একটু পড়েছে শতিনেক টাকার মতো, এর সাপোর্ট লেভেল রাখবেন 2300 টাকার কাছাকাছি। ডক্টর কানাইলাল পাত্র জানতে চেয়েছেন বিনয়বাবু, high price stocks are risk for small retail investors, undervalued high value PSU stock, PSU A graded PSU banks, PNB. আপনি অনেক কিছু লিখেছেন, বাট আপনার প্রশ্নটা আমি বুঝতে পারিনি। তো প্রশ্নটা যদি একদম সুন্দর করে পাঠান তাহলে সুবিধা হয়। আপনি নিজে একটু নিজের মতামত লিখেছেন, কিন্তু কিছু প্রশ্ন নেই মনে হয় আপনার। যাই হোক, যদি থাকে জানাবেন। সুপ্রিয় মাইতি, ভাস্কর ইঞ্জিনিয়ার নিয়ে কিছু যদি বলেন ভালো হয়। দেখুন, এখানে ডিআইআর কাছে কোনো শেয়ার নেই, এফআইআর কাছে 1.89 সামান্য বাড়িয়েছে। আর এই রেজিস্ট্যান্স এখন তো দাম চলছে 52 টাকার কাছাকাছি, 49-এ একটা সাপোর্ট আছে। ওমপ্রকাশ মাহাতো জানতে চেয়েছেন গণেশা ইকোস্ফেয়ার লং টার্মে কেনা যাবে কি না। হ্যাঁ, এখন তো মার্কেট ধীরে ধীরে ভালো হচ্ছে, এটা লং টার্মের জন্য দেখা যেতে পারে, কিন্তু প্রফিটটা একটু কমেছে, এগুলো খেয়াল রাখবেন। দিব্যেন্দু হালদার জানতে চেয়েছেন প্রিমিয়াম এনার্জাইজ 999 করে বাই আছে, টার্গেট কত হবে?
টার্গেট আপনার 1100-র মতো একটা টার্গেট রাখতে পারেন লং টার্মে। সত্যরঞ্জন গোড়ায় জানতে চান ভেল কত পর্যন্ত যেতে পারে? ভেল একটা রেজিস্ট্যান্স লেভেল 304-এর কাছাকাছি আছে, সেটা খেয়াল রাখবেন। নন্দলাল বেরা একটা বললাম। সুভাষ মণ্ডল জানতে চেয়েছেন গডফ্রে ফিলিপস কি এখন ভালো হবে? এখন তো দাম 2900। দেখুন গডফ্রে ফিলিপস ভালো শেয়ার, এটা খেয়াল রাখুন, ভালো শেয়ার, 2790-এর কাছাকাছি পেলে খুব ভালো। দেবমাল্য গড়াই জানতে চেয়েছেন ব্যালাক্সি ফার্মা এত পড়ে যাচ্ছে কেন, 49-এ কেনা আছে, কী করবে? এখন 36 টাকা, ওয়েট করুন, দেখুন 27-এর কাছে একটা সাপোর্ট আছে। এফআইআই ডিআই দুজনেই কিছুটা করে স্টেক মাইনাস করেছে এবং প্রফিটও কিছুটা কমেছে। নীলোৎপল পাল জানতে চেয়েছেন হিমাদ্রি স্পেশালিটি যে কেমিক্যাল কোম্পানি আছে এর আগামী দিনে বৃদ্ধির পসিবিলিটি আছে? ভালো কোম্পানি, আমাদের ক্যালকাটার কোম্পানি, হ্যাঁ, এবং রিষড়াতে একটা বেশ বড় ফ্যাক্টরি আছে। যাই হোক, এই কোম্পানিটা আগামী দিনে ভালোই হবে, খারাপ না, এটা খেয়াল রাখতে পারেন, ভালো পসিবিলিটি আছে। মৃত্যুঞ্জয় পাল জানতে চেয়েছেন কৃতিকা ওয়্যার 16 টাকা করে কেনা, এখন 7 টাকা চলছে। এখন আপনাকে খেয়াল রাখতে হবে এটা, দেখুন এফআইডিআর কাছে এগুলো খেয়াল রাখুন, কোনো শেয়ার নেই, পাবলিকের কাছে 36% আছে, বাকি সব প্রমোটারের কাছে আছে। তবে এর এফআইডিআর কাছে যেহেতু কোনো শেয়ার নেই, শেয়ারটা উইক আছে বলেই মনে হচ্ছে। গোপাল বসাক জানতে চান পিএনসি ইনফ্রাটেক 318 করে কেনা আছে, এখন অনেক লসে আছে, কি করব? আপনার 318 করে কেনা আছে, এখন 260-এর কাছাকাছি চলছে, আপনাকে একটু অ্যাভারেজ করতে হবে আর রেজাল্টগুলো একটু খেয়াল রাখুন, কেমন? এর প্রফিটটা একটু ডাউন হয়েছে। যারা 7 ডিসেম্বরে অফলাইন ব্যাচে ক্লাস করতে চান, সেটা ইকুইটি মার্কেট, স্টক মার্কেটের উপর একটি ক্লাস হবে, ক্রিপ্টোকারেন্সির উপর আরেকটি ক্লাস হবে দুটো থেকে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দীঘাতে সেমিনারে অ্যাটেন্ড করতে চান তারা যোগাযোগ করবেন এবং ওখানে ফ্রি ক্লাসেও জয়েন করতে পারবেন, যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। Thank you very much for watching my video.